দক্ষিণবঙ্গেও বর্ষার চোখ রাঙানি, কবে কোন জেলায় বৃষ্টির তোলপাড়, আবহাওয়ার খবর। তো দক্ষিণবঙ্গে কবে কোন তারিখে বর্ষা ঢুকতে চলেছে, কোন কোন জেলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ আজ এবং আগামী কালকের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের আকাশে মেঘের আনাগোনা থাকলেও তেমন বর্ষণ হচ্ছে না। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বৃষ্টি হলেও গরম এখনও কমেনি। এরই মধ্যে আশার খবর শোনালো হাওয়া অফিস। শীঘ্রই দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে চলেছে। এই অবস্থায় দক্ষিণবঙ্গ জুড়ে জারি করা হলো হলুদ সতর্কতা। এই মুহূর্তে উত্তরবঙ্গে ইসলামপুর অবধি এসে আটকে রয়েছে বর্ষা। টানা বৃষ্টি হচ্ছে উত্তরে। তবে আইএমডি জানিয়েছে এবার শীঘ্রই দক্ষিণবঙ্গেও ঝড় বৃষ্টির খেল শুরু হতে চলেছে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে আবারও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এগোতে শুরু করবে। তখনই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষাও ঢুকবে। এই আবহে দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। 19শে জুন বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব জায়গায়। একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বইতে পারে ঝড়ো হাওয়া। আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রার পারদও আস্তে আস্তে কমতে শুরু করবে। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারেই বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী 20, 21 এবং 22শে জুন অবধি দক্ষিণবঙ্গের সকল জেলায় সতর্কতা থাকবে। বৃষ্টি চলবে আরও 3 দিন। 25শে জুন অবধি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে 25শে জুন অবধি উত্তরবঙ্গেও বৃষ্টি বজায় থাকবেই বলে জানানো হয়েছে। বুধবার আবার জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী 20, 21 এবং 22শে জুন উত্তরবঙ্গের উপরের 5টি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দফতরের তরফে।